হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আজকে চলে এসেছি শনিবারের একটা নিরামিষ দিনের মিনি ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। মানে নিরামিষ তো আমার, আমার ছেলের আর বরমশাইয়ের কিন্তু একদমই না। তো আমি কিন্তু পুজো করে আর তারপরে কিন্তু চলে এসেছি রান্নাঘরে একদম রান্না করতে। এখানে দেখো ভাতটা আমার কিন্তু হয়েই এসছে প্রায়, মানে অর্ধেকটা হয়ে গেছে। ভাতের মধ্যে আমি কিন্তু দিয়ে দিয়েছি আলু সেদ্ধ, শিম সেদ্ধ, আর এখানে মুগ ডালটাকে ভেজে কিন্তু আমি এইটা কৌটোটার মধ্যে সেদ্ধ দিয়েছিলাম। জানি না সেদ্ধ হবে কি না, আসলে মুসুর ডালটা সেদ্ধ হয়ে যায় কিন্তু মুগ ডালটা না সেদ্ধ হতে চায় না এর মধ্যে দিলে একদমই। তো আজকেও একবার দিয়ে দেখছি। আর অল্প ডাল একদমই ছেলের জন্যই করব, বেশি আমরা ডালটা পছন্দ করি না সবাই খেতে। তো এখানে দেখো তারপরে সিমগুলো একটু সেদ্ধ করে নিয়েছিলাম, তাহলে ভাজলে কিন্তু ভালো লাগে খেতে, একটু নরম হয়ে যায়। আর এদিকে দেখো আমার কিন্তু ডাল হয়ে গেছে, আর শিম ভাজাও বেগুন ভাজা সব হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে। তারপরে শেষে কিন্তু ছেলের জন্য আর বরমশাইয়ের জন্য তিন পিস মাছ ফ্রিজে রাখা ছিল কালকে, তো সেই মাছগুলোকে ঝাল করে দিচ্ছি। তারপরে এবার ছেলে স্নান সেরে চলে এসেছে, দুজনে ভাত খেয়ে নেবো। এদিকে ছেলের ভাতটা আমি কিন্তু মেখে দিলাম লেবু দিয়ে, নুন দিয়ে আর ডাল দিয়ে। তো আমি এখানে নিরামিষ খাবো যেহেতু, আমার ভাতটাও বেড়ে নিয়েছি আর ওকে মাছটা তুলে নিতে বললাম। তো কেমন লাগলো মিনি ব্লগটা?